হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। Welcome back to my channel time capture. আরও একটা সুন্দর সকালে সুন্দর ব্লগ নিয়ে চলে এসেছি। হ্যাঁ, আগের দিন তোমাদের ব্লগ দিতে পারিনি, তার জন্য এক্সট্রিমলি সরি। কি করব বলো, এই কটা দিন এত ব্যস্ত ছিলাম দুজনেই যে কারোরই ভিডিও এডিট করার সময় হয়ে উঠতে পারিনি। এদিক ওদিক সমস্ত দিক দিয়ে কাজের চাপ ছিল। ভিডিও করব কি, ভিডিও এডিট করারই সময় নেই, ভিডিও কি তুলে তুলে ফোনের মধ্যে জমাতে হবে বলো, একেই আমার ফোনটা হ্যাং করে। যাই হোক, যতটুকু পেরেছি আজকের দিনের ভিডিওটা আমি শ্যুট করেছি, কারণ আজকে তোমরা তো দেখে বুঝতেই পারছো টাইটেল আর থাম্বনেল যে এখানে আমি কেন এসেছি, কিসের জন্য এসেছি। আজকে ঠাকুমার ঘাট কাজ সম্পূর্ণ হবে, সেই জন্য এখানে চলে এসেছি। আর জায়গাটা দেখেছো কতটা সুন্দর, আমার তো ভীষণ ভালো লেগেছে এই জায়গাটা, এতটা পরিষ্কার পরিচ্ছন্ন জায়গাটা। আর এখানকার ঘাট কাজ যারা এই এই ধরনের কাজ করে, মানে শ্রাদ্ধের কাজ এখানে করতে আসে, তাদের জন্য এখানে পাশে একটা বড় ঘরও আছে। যারা স্নান টান করে, মানে একটা ঘরের প্রয়োজন হয়, তাদের জন্য এরকম একটা ঘর প্রয়োজন আছে, তাদের জন্যও ঘর আছে। জায়গাটা ভীষণ সুন্দর, প্রথমবার এলাম, এত ভালো লাগছে কি বলবো। পাশে একটা মাঠ আছে যেখানে বাচ্চা বাচ্চা ছেলেমেয়েরা খেলাধুলা করছে। আর ঘাটটা ভীষণ ভালো। আর এইটা এইটুকু ঘাট না, জানো তো, আরও অনেকটা বড় আছে, মানে পিছন দিকটা আরও অনেকটা বড় আছে। আর ওই যে ম্যাওটাকে দেখলে, ও মা, যতক্ষণ আমি সাথে সাথে ছিলাম এখানে ততক্ষণ আমার পিছু পিছু ঘুরেছে। ওই যে ঠাকুরমশাইয়ের সামনে যে দুধটা রাখা আছে না, ওইটা খাবে বলে একদম পিছু পিছু ঘুরছে আর বাবার পাশে এসে বসে পড়ছে, মানে কখন ওকে দেওয়া হবে। যাই হোক, তোমরা ভিডিওটা দেখতে থাকো, দেখতে থাকলেই বুঝতে পারবে ওর কীর্তিকলাপটা। যাই হোক চলো, এখানে তো পুজো করা স্টার্ট হয়েও গেছে এখানে। আর আমি এদিকে ঘুরে ঘুরে বেড়াচ্ছি আর ভিডিও করে যাচ্ছি, যতটুকু পেরেছি ততটুকু ভিডিও করেছি। ও আর থাকতে দিল না জানো তো, সারাক্ষণ ওই দুধটাকে খাবে বলে একদম ম্যাও ম্যাও করে বেড়াচ্ছে, তাই জন্য ওকে আলাদা একটা জায়গায় ওই দুধ দিয়ে দিয়েছি। যাই হোক, এখানে টুকিটাকি কাজ সম্পন্ন হওয়ার পর মা ওদিকে ঘাটে স্নান করে নিয়েছে, বাবাও এখানে মানে ন্যাড়া হওয়ার নিয়ম আছে যেটা আছে, ন্যাড়া হচ্ছে। আর অন্যদিকে সূর্যও আছে। আর ওদিকে দেখো ম্যাওটাকে দুধ খেয়ে আর বাবার পাশে এসে শুয়ে পড়েছে, একদম উঠতে পারছে না, এতটা খেয়ে নিয়েছে। দেখেছো কীরকম অবস্থা, আমাদের ডোরো শোনার মতো পুরো। ডোরো তো দুধ খায় না, তবে এ খেলো, বেশ ভালো লাগলো। আর ভীষণ কিউট জানো তো, সারাক্ষণ আমার পায়ে পায়ে ঘুরে বেরিয়েছে। যাই হোক, এখানের কাজটা সম্পন্ন হলে বাড়িতে যাব, বাড়িতে গিয়েও অনেকগুলো কাজ আছে। আর পুকুরে দেখেছো বাচ্চা বাচ্চা ছেলেরা কি সুন্দর সাঁতার কাটছে। এই তোমরা সাঁতার কাটতে পারো? আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। আমি কিন্তু একদমই পারি না, জল দেখলেই আমার ভয় লাগে। জল বলতে পুকুর, নদী এইসব দেখলে আমার ভীষণ ভয় করে। তবে সমুদ্র এলাকায় ঘুরতে আমি ভীষণ ভালোবাসি জানো তো। এই জায়গাটা যেরকম সুন্দর লাগছে, মনে হচ্ছে চান করি, আবার ভাবছি যে না, ভয় লাগছে। যাই হোক, এখানের কাজটা সম্পন্ন হলো, এবার সবাই মিলে বাড়ি যাব।
বাড়িতে গিয়ে একটু রেস্ট নেবার পর সবার জন্য একটু lossi টস্যি বানাবো, কারণ এত গরম পড়েছে আর ভালো লাগছে না জানো তো। ফ্রিজে একটা লস্যির মানে একটা টক দইয়ের এ ছিল, আগের দিন আমি ব্লিঙ্কিটে অর্ডার করেছিলাম। তো এই দইটা ভীষণ ভালো, প্রথমবার অর্ডার করেছিলাম, ভাবতে পারিনি এতটা সুন্দর হবে। মাদার ডেয়ারির আছে, আর প্রথমবার অর্ডার করেছি, ভীষণ সুন্দর গন্ধটা, আমি ওটাই আগে শুকছিলাম। যাই হোক, lossi বানাবো, জানি না কীরকম হবে। আমার ঘরে lossi বানিয়ে খেতে ভীষণ ভালো লাগে, বিশেষ করে এই গরমকালে জানো তো। দেখেছো দইটা এতটা সুন্দর যে একদম কাপ থেকে পড়ছিল না, আমাকে কেটে বার করতে হলো। প্রথমবার বানাচ্ছি, জানি না কীরকম হবে, সবাইকে জিজ্ঞাসা করব। আর lossi খেতে জানো তো আমার ভীষণ ভালো লাগে, যেহেতু চিনি অ্যাড করতে হয় তাই জন্য আমি একটু অ্যাভয়েডই করি, তবে মাঝে মধ্যে এক দুবার খেলে কোনো অসুবিধা হয় না। বরফ ছিল না জানো তো আমার কাছে, তাই জন্য ঠান্ডা জলই ইউজ করছি। ওই যে ফ্রিজটা খারাপ হয়ে আছে, বরফ জমছেই না ফ্রিজে, সেই কারণে বরফ না থাকায় আমার lossi বানাতে একদম ভালো লাগে না। কি করব, মা আর সূর্য বলছে যে বানাও বানাও, সেই জন্য ওদের কথা রাখতেই আমাকে বানাতে হলো। আর প্রচণ্ড ফাটাতে হয়েছে লস্যিটা জানো তো, lossi না ফাটালে একদম টেস্ট আসে না আর ভালোও লাগে না খেতে। তো সারাক্ষণ কাজকর্মের মধ্যেই ব্যস্ত আছি এই কদিন, কারণ এই দু তিন দিন ধরে এত খাটাখাটনি হচ্ছে যে কি বলবো, চারিদিক দিয়ে কাজ আর কাজ। কি করবে, এই কটা দিনই তো আছে। আর তারপরে সূর্যও তো এই কদিন ছুটিই নিয়েছে, তাই জন্য আরও বেশি মানে সহজ হয়ে যাচ্ছে আর কি কাজগুলো করা। আর অন্যদিকে আমাদের খাবারের পার্সেল চলে এসেছে, কারণ এই কদিন তোমরা তো জানোই আমরা পার্সেলে খাবার অর্ডার করে খাচ্ছি, নিরামিষ সমস্ত কিছু। ঘরে রান্নাবান্না করলে আবার ওই ফোড়ন টোড়ন দিতে হয়, ওগুলোর আবার নিয়মের মধ্যে নেই, সেই জন্য বাইরে থেকেই একটা কাকিমা বানিয়ে দেয়, সেইগুলোই খাওয়া দাওয়া হয়। সূর্যর আর আমি খাই, আর মা বাবা তো চিড়ে খই ধই এগুলোই খায়। আর এদিকে ওর খাওয়া দাওয়া শেষ হলে আমি lossi ওদিকে বানিয়ে রেখেছি, মাকে বাবাকে আর আমি আর সূর্য খাবো, ব্যাস এই তিনজনে মিলে খাওয়া দাওয়া করবো। আর লস্যিটা জানো তো খেতে অসাধারণ হয়েছিল, তোমরা দেখেই বুঝতে পারছো লস্যিটা কতটা ভালো হয়েছে। আমার তো ভীষণ ভালো লেগেছে। আর lossi বানিয়ে খাওয়ার মজাই আলাদা জানো তো। দোকানে এই গ্লাসগুলোই নিয়ে নেয় ষাট টাকা সত্তর টাকা করে। কি তোমাদের ওখানে কত করে নেয় আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। আমাদের এখানে এই গ্লাসগুলো নিয়ে নেয় ষাট টাকা করে, অনেক জায়গায় নেয় হয়তো কুড়ি টাকা করে, আমি জানি না কোথায় নেয়। তবে তোমরা যদি ভিডিওতে দেখতে থাকো তাহলে তোমাদের ওখানে কত দাম নেয় সেটা আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে। চলো ওদেরকে দিয়ে দিই। আর দেখো এই ব্লগটা আমি জানি না কতটা সুন্দর হয়েছে, বা যতটুকু পেরেছি একা হাতে করার চেষ্টা করেছি। তো আজকের ব্লগটা আমরা সবাই মিলে lossi খেতে খেতে শেষ করলাম।
চলো, ব্লগটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে এবং অনেক অনেক শেয়ার করবে এবং অনেক অনেক লাইক করবে, এবং ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। আজকের ব্লগটা আমরা সবাই মিলে এখানে শেষ করছি। দেখা হবে আমাদের আবার তোমাদের সঙ্গে একটা নতুন সুন্দর ব্লগে, কারণ আসছে ব্লগগুলো হয়তো আরও ভালো হতে চলেছে। আর এখন সূর্য তো এখন কাজের মধ্যেই ব্যস্ত থাকে, সেই জন্য খুব একটা ভালো ব্লগ আসছে না। কি করা যাবে বলো, একা যতটা পারছি ততটাই করছি। আর মাঝে মাঝে যেন ভিডিও করতে করতে থকে যাই। তোমরা যখন একদম লাইক করো না, কেউ দেখতে চাও না ব্লগগুলো, পুরো একটু একটু দেখে ছেড়ে দাও, তখন খুব খারাপ লাগে, তখন ব্লগ করার ইচ্ছেই জাগে না, জানো তো। আর যখন ব্লগটা পুরোটা দেখো, লাইক করো, শেয়ার করো, তখন ভীষণ ভালো লাগে। তো চলো আজকের ব্লগটা আমরা সবাই মিলে lossi খেতে খেতে শেষ করি। তোমরাও বাড়িতে lossi খাও বসে বসে। টাটা সবাইকে।